বিষমুক্ত আমার গাছের ভেন্ডি বেগুন দিয়ে ভর্তা, তারপর আছে কোরাল মাছের কাবাব, তারপর আছে আপনার শসা দিয়ে চিংড়ি মাছ। তারপর চিকেনগুলো ভেজে নিব। চিকেনগুলো ভালো করে উল্টে পাল্টিয়ে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে নামিয়ে রেখে দিব এক পাশে। তারপর বিরিয়ানির জন্য সব কিছু রেডি করে বিরিয়ানি রান্না করব। আপনারা সাথেই থাকুন। আজকে কয়েকটা আইটেম নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটাই আপনাদের কাছে আমার একমাত্র আশা, ভরসা, কামনা। বিরিয়ানিটা অলরেডি অর্ধেকটা হয়ে গেছে। এখানে আপনার আলু, চিকেন, সাথে ডিম দিয়েছি, সব কিছু মিক্স বিরিয়ানি। ঘরোয়া বিরিয়ানি তো বুঝতেই পারছেন, একটু ভালো না হলে তো আবার খাবে না। দোকানটা তো যে সেই করে খাওয়া যায় না, তবুও খায়। তো বাসাতে একটু ভালো করে রান্না করতে হয়, সুস্বাদু করে, তা না হলে আমার বাচ্চারা পছন্দ করে না, খেতেও চায় না। এগুলো আমার থেকে খেতে হয়, আর আমি খেতে না পারলে আমার বুয়াকে দিয়ে ফেলতে হয়। এটাই বুঝতেই তো পারছেন। একদম।